জি
6.5 লক্ষ টাকা জমা দিলে বাকি যে টাকা থাকে এর উপরে ইন্টারেস্ট সহ আপনার কিস্তি আসবে। ক্যাশ, সেমি ক্যাশ যেটা অফার আছে, কোম্পানির যে পলিসি আছে, তার থেকে এই ভিডিওর কারণে 20,000 টাকা ডিসকাউন্ট দিব।
মাশাআল্লাহ, সুযোগ কিন্তু একটা আছে ইনশাআল্লাহ, এটা তো আছেই। এর বাইরে আরও একটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে গাড়িটা কিন্তু আপনারা একটা সর্বনিম্ন ডাউন পেমেন্ট পে করে বাকি টাকা কিস্তিতে পরিশোধ করার সুযোগ পাবেন। এখান থেকে সরাসরি সেটার সুযোগ থাকবে। আজকে চলে আসছি গেন্ডা সাভার, একদম ইউটার্নের ঠিক সাথেই মেইন রোডের উপরে। আর এখানে কেন আসা সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে একের পর এক আপনারা দেখা গেছে পিক আপ বা 12 ফিট হোক 9.5 ফিট হোক বডির গাড়ি খুঁজেন, তাদের জন্য ইনশাল্লাহ আজকে গাড়ি থাকবে। আজকে আমরা একদম জায়গা মতো চলে আসছি যেখান থেকে আপনারা অ্যাটলিস্ট ক্যাশ টাকাও গাড়ি নিতে পারবেন, আবার লোনের মাধ্যমে বা কিস্তির মাধ্যমে গাড়ি নিতে পারবেন। তো সে বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আমি মোস্তফা, প্রোপাইটার কামাল মোটরস।
জি জি
কামাল মোটরস সাভারে আমার শোরুম।
জি,
আপনি তো চলে আসছেন, ভাইদের জন্য যারা দেখছেন তাদের জন্য বলে দেই, কামাল মোটরস, গেন্ডা ইউটার্ন, সাভার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। গাবতলী থেকে মাত্র 12 কিলো সাভারে চলে আসতে পারবেন। সাভারে ইউটার্নে, গেন্ডা ইউটার্নে এসেই রোডের পাশে কিন্তু আমার শোরুমটা।
আমি একটু দেখাই দিই। এটা কিন্তু এই যে দেখেন একদম বরাবরই হচ্ছে ইউটার্ন, ইউটার্নের একদম সামনেই হচ্ছে এই প্রতিষ্ঠানটা অবস্থিত। তো আপনারা এসে কিন্তু সরাসরি এখান থেকে গাড়ি দেখতে পারেন। সেখানে অনেক গাড়ি আছে। আমরা আজকে যে গাড়িটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে জ্যাকের 25-এর মডেলের গাড়ি। এটা কত ফিট বডি?
জ্যাক এটা ব্র্যান্ড নিউ গাড়ি, 2025-এর মডেল, 12 ফিট, 12 ফিটের 1.5 টন রেজিস্ট্রেশন,
12 ফিট বডি। আমরা একটু দেখি আগে গাড়িটা। এই যে দেখেন, এই গাড়িটা দাম হচ্ছে প্রায় 26 লাখ টাকা।
26 লক্ষ টাকা দাম।
আজকে আমরা কত টাকা দিব
আজকে এই ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য স্পেশালি 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ?
যে পলিসিতেই নিক, ক্যাশ, সেমি ক্যাশ যেটা অফার আছে, কোম্পানির যে পলিসি আছে, তার থেকে এই ভিডিওর কারণে 20,000 টাকা ডিসকাউন্ট দিব।
মাশাআল্লাহ, সুযোগ কিন্তু একটা আছে ইনশাল্লাহ, এটা তো আছেই। এর বাইরে আরও একটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে গাড়িটা কিন্তু আপনারা একটা সর্বনিম্ন ডাউন পেমেন্ট পে করে বাকি টাকা কিস্তিতে পরিশোধ করার সুযোগ পাবেন। এখান থেকে সরাসরি সেটার সুযোগ থাকবে আর কি। সেটা দেখাই দিই, এটা সম্পূর্ণ নতুন, যেভাবে আসছে কোম্পানি থেকে সেভাবে আসে। আর এটা আপনি যদি নেন, এই গাড়ির প্রথম ইউজার হবেন আপনি। কামাল মোটরসে আছে, সরাসরি মোস্তফা ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারেন। এই গাড়িটা ডাউন পেমেন্ট সিস্টেমটা আপনারা কত দাম রাখছেন?
ডাউন পেমেন্টে গাড়ির দাম 26 লাখ, নর্মাল যেটা পলিসি আমি এটাই বলছি, 26 লাখ টাকার মধ্যে 6.5 লক্ষ টাকা জমা দিলে বাকি যে টাকা থাকে এর উপরে ইন্টারেস্ট সহ আপনার কিস্তি আসবে 64,400, 62,420 টাকা।
জি জি, 420 টাকা।
62,420 টাকা কিস্তি আসবে প্রত্যেক মাসে।
এছাড়াও কিন্তু সেমি ক্যাশ আছে, যারা 4 বছরের কিস্তিতে না নিয়ে ব্যাংকের ইন্টারেস্ট দিতে চান না, তাদের জন্য কিন্তু সেমি ক্যাশ অফার আছে।
মানে সেক্ষেত্রে আর ওই ইন্টারেস্টটা অ্যাড হবে না।
10,40,000 টাকা জমা দিয়ে, 10,40,000 জমা দিয়ে বাকি টাকা 18 মাসে পরিশোধ করতে পারবেন।
তো দর্শক শুনে নিলেন, এখানে কিন্তু অপশন কিন্তু দুইটা। আপনি যদি সর্বোচ্চ সময়টা নিয়ে পে করতে চান সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন অ্যামাউন্টটা পে করতে পারেন, মানে 6,50,000 টাকায় কিন্তু আপনি গাড়িটা নিতে পারছেন। তারপরে বাকি মাস প্রতি আপনি 64,000 সামথিং দিলেই তো আপনি কিন্তু ধীরে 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 48 মাসের কিস্তিতে পুরো টাকা পরিশোধ করতে পারবেন।
পরিশোধ
আর যদি এটা না চান যে আপনি আরও একটু কমের মধ্যে দিতে চান, টাকা কিছু বেশি আগে পে করতে চান, সেক্ষেত্রে 10 লক্ষ কত বলেন ভাই?
10,40,000 জমা দিলে
10,40,000 টাকা ডাউন পেমেন্ট যদি আপনি করেন, আর কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না,
প্রতি মাসে 85,000 করে দিয়ে 18 মাসে টাকা পরিশোধ,
18 মাসেই টাকা পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে আর কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না।
কোনো ইন্টারেস্ট নাই, এক টাকাও বেশি নাই,
একদম যেই টাকা একটা নতুন গাড়ি ফুল ক্যাশ কিনতে গেলে যেই টাকা আসবে সেম খরচে কিন্তু আপনি কিনতে পারছেন ইনশাল্লাহ।
সেম খরচে আসবে।
তো জ্যাক গাড়ি কিন্তু এখানে একাধিক আছে, এছাড়া রোয়ারের গাড়ি আছে। তো সবগুলো গাড়ি কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন সরাসরি এসে কামাল মোটরসের লোকেশন থেকে ইনশাল্লাহ। লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমার লোকেশন কামাল মোটরস, জ্যাক গাড়ির শোরুম, গ্যান্ডা ইউটার্ন, সাভার, ঢাকা।
তো শুনে নিলেন দর্শক, আশা করা যায় আসবেন। বাকি গাড়িগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও আছে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্ত ছিল, বিদায় নিচ্ছি। অ্যাটলিস্ট একটা কথা বলতে চাই, কিস্তিতে হোক কিংবা ক্যাশ টাকায় যারা পিক আপ কিনতে চান অবশ্যই আসতে হবে কামাল মোটরসে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।